হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিছু নিয়ে এসেছে আকাশমণি কাঠের তৈরি করা ফার্নিচারের ভিডিও নিয়ে। তাহলে আপনারা ভিডিওটার সঙ্গে থাকেন আর খাটের মডেলগুলো উপভোগ করতে থাকেন। আমাদের এই যে আজকে স্ক্রিনে কাঠটি দেখতেছেন, এই কাঠটি হলো লাভ কাঠ। লাভ কাঠ ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট। এটি হলো দেড় ইঞ্চির উপরে করা। আমাদের এই ফ্যামিলি ফার্নিচার পাবেন দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি। আমাদের কাঠ পাবেন, ওয়ার্ডরোব পাবেন, dressing table, dining table, sofa, আলমারি, ক্যাবিনেট, সব ধরনের ফার্নিচারে আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে পাবেন। আপনারা যদি কেউ বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর যদি কেউ নিজে ব্যবহার করতে চান এবং কাউকে গিফট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আর যদি আসতে চান তাহলে আসার আগে অবশ্যই কল করবেন, আর আগেও এক টাকা অ্যাডভান্স করবেন না। আজকে নিয়ে এসেছি পাহাড় কাঠ। পাহাড় কাঠ বলতে এই কাঠটা উচ্চতা টোটালে মনে হয় ছয় ফিট ওভার হবে। এটা পাহাড় কাঠের মতো উচ্চতা। আমাদের কালারগুলো দেখেন, কাঠ কালার, একদম কাঠ কালার। কাঠ কালারের ভিতরে কিন্তু বোঝা যায় যে কালারটা কিরকম, কাঠটা কিরকম, কি কালার কি কাঠ, সব ধরনের বোঝা যায়। এটার নাম দিচ্ছি আমি পাখার কাঠ। পাখার কাঠ বলতে এটা অনেক উচ্চতা, অনেক অনেক উচ্চতা। খুব সুন্দর চমৎকার একটি কাঠ। এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির উপরে করা, হাতে খোদাই করা নকশা। এটি ডাসা হলো দুইটা, পাশে হলো ছয় দেড়। আমরা আসলে পাইকারি ব্যবসা করে থাকি, এক পিস নেন আর একশো পিস নেন। আমাদের ঠিকানায় যদি কেউ আসতে চান তা চলে আসুন। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানায় চলে আসেন, যাচাই করেন, তারপরে কেনাকাটা করেন। এটা পাহাড় কাঠ বলছি, পাহাড়ের মধ্যে উঁচা, মানে আসলে সাড়ে ছয় ফিট ছয় ফিট কাঠ হয় না, পাঁচ ফিট টোটালে হয়। এটা মনে হয় সাড়ে ছয় ফিটের মতো আছে উচ্চতা। তো যাই হোক, এই যে দেখেন আরেকটি কাঠ, খুব সুন্দর। আমি কিছু বলবো না এই কাঠের বিষয়। যাই হোক, আপনারা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন তা সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ঘরে বসে ভিডিও দেখেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।